ঘূর্ণিঝড় রিমাল সন্ধ্যা নাগাদ উপকূলে আঘাত হানবে আর মধ্যরাতে স্থলভাগ অতিক্রম করবে বলে জানিয়েছেন দুর্যোগ ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান। দুপুরে সচিবালয়ে আন্তঃমন্ত্রণালয়ের সভা শেষে ব্রিফিংয়ে তিনি জানান, উপকূল এলাকায় ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকবে ১২০ কিলোমিটার। উপকূলীয় এলাকায় ১০ ফুটের বেশি জলোচ্ছ্বাস হতে পারে। রিমালের প্রভাবে দেশ জুড়ে ৩০০ মিলিমিটার বৃষ্টি হতে পারে বলেও জানান প্রতিমন্ত্রী। এ সময় পাহাড় ধসের আশঙ্কাও আছে। এ সময় নৌ চলাচল বন্ধ থাকবে। মানুষের জানমালের নিরাপত্তায় সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলেও জানান প্রতিমন্ত্রী। জরুরি প্রয়োজনে সংশ্লিষ্ট সব দপ্তরের ছুটি বাতিল করা হয়েছে। ইতোমধ্যেই আশ্রয় কেন্দ্রে গেছে ৮ লাখেরও বেশি মানুষ।
ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে যে এখন থেকে আমাদের সমস্ত মন্ত্রণালয়ের সমস্ত কর্মচারীদের আমাদের ঝড় শেষ না হওয়া পর্যন্ত সমস্ত ছুটি বাতিল করা হয়েছে এবং আমাদের যে সমস্ত যানবাহন, লঞ্চ, স্টিমার চলাচল করছে সেগুলি বন্ধ থাকবে। এমনকি আমরা যে বঙ্গবন্ধু টানেল যে চিটাগাং, সেটা আমরা আজকে সন্ধ্যার থেকে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত বন্ধ রাখার আমরা সিদ্ধান্ত নিচ্ছি।